এসেছি, কিন্তু আমরা নিজেরা করছি না, এআই আমাদেরকে তৈরি করেছে আর্থিক সচিব।
আমরা কিন্তু
হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। ফাইনালি কিন্তু গাইস মুক্তি পেতে যাচ্ছে স্কুল গ্যাং নাটক সিজন থ্রি। স্কুল গ্যাং নাটক সিজন থ্রিতে কিছুদিনের মধ্যে আমরা দেখতে পাবো, কিন্তু আমাদের মধ্যে অনেকেই আছি যারা কিনা এখন পর্যন্ত এই বিষয়টি ক্লিয়ার হয়নি যে এই নাটকে কে কে থাকছে। এছাড়াও এই নাটক থেকে একেবারে বাদ দেওয়া হয়েছে আরোহী এবং সাকিব সিদ্দিককে, এবং কিন্তু কেন বাদ দেওয়া হলো তাদেরকে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, স্কুল নাটকের শুটিং চলমান, এটা আমরা সকলে জানি এবং ইতিমধ্যেই তারা একটি গানের শুট শুরু করে দিয়েছে। মূলত এই গানটি নাটকের শুরুতে দেওয়া হবে এবং এই নাটকের নাচের প্র্যাকটিস করেছেন মিরাজ খান, শোয়েব শান্ত ও রাজ খান এবং মেয়েদের মধ্যে রয়েছে শালা সাথী, অনন্যা ইসলাম এবং লামহাঞ্জু। আর নাটকের প্রথম গানের নাচের প্র্যাকটিসে সাকিব সিদ্দিক ও আরোহী মিমকে একেবারে নেই। এতে করে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে স্কুল নাটক সিজন থ্রিতে একেবারে থাকছেন না আরোহী এবং সাকিব সিদ্দিক। এখন প্রশ্ন থাকতে পারে কেন এই নাটকে আরোহী এবং সাকিব সিদ্দিককে রাখা হলো না। এই বিষয়টি নিয়ে কিছুদিন আগে লাইভে এসেছিলেন আর্থিক সজীব এবং তিনি বলেন, আমার ক্যারিয়ারটা একেবারে নষ্ট করে দিয়েছে প্রেমের কারণে। কারণ দুই হাজার বাইশ সালে স্কুল গ্যাং নাটক সিজন টু এতটাই জনপ্রিয়তা ছিল যে অনলাইন থেকে মাসে প্রায় ছিল আমার দুই থেকে তিন কোটি টাকা। তবে হাজারো পরিশ্রমের ফল তিলে তিলে গড়ে ওঠা আমার কেরিয়ার নষ্ট করে দিয়েছেন এই প্রেমের। এ কথা অর্থ চলুন আপনাদেরকে খুলে বলি। আপনারা সকলে জানেন নাটক চলমান অবস্থায় আরোহী এবং মিরাজ খান প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে এবং তাদের মধ্যে থার্ড পার্সন ঢুকে পড়ে, যার কারণে আরোহী এবং মিরাজ খানের মধ্যে প্রেমের সম্পর্ক একেবারে নষ্ট হয় এবং সেই থেকে স্কুল নাটক সিজন টুর কাজ বন্ধ হয়ে যায়। তাই প্রতিটা মনে করে ভবিষ্যতে যেন আর এরকম কোনো প্রস্তুতির সম্মুখীন না হতে হয় এই কথা চিন্তা ভাবনা করেই স্কুল নাটকে একেবারে রাখছেন না তাদেরকে। তো আশা করছি সকলে বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আরোহী ও সাকিব সিদ্দিককে বাদ দেওয়া হয়েছে এই নাটক থেকে, এ বিষয়ে কোনো প্রকার মন্তব্য থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।